আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আজকে sanchayapatra নিয়ে বেশ কিছু প্রশ্ন এবং sanchayapatra কারা কিনতে পারবে, সঞ্চয়পত্রের সুবিধা, এই জিনিসগুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। sanchayapatra আসলে কারা কিনতে পারবে এ নিয়ে বেশ অনেকের মধ্যে বিভিন্ন প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নগুলোরই আজকে মোটামুটি উত্তর দেওয়ার চেষ্টা করব। sanchayapatra হলো বাংলাদেশ সরকারের একটি বিনিয়োগ প্রকল্প যা সাধারণ জনগণের সঞ্চয় বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছে। বিনিয়োগকারী নির্ধারিত মেয়াদে সুদসহ তাদের জমাকৃত অর্থ ফেরত পান। তবে সব ধরনের sanchayapatra কিনতে সবার জন্য উন্মুক্ত নয়, সুযোগ উন্মুক্ত নয়। অতএব কারা sanchayapatra কিনতে পারবে? তো সঞ্চয়পত্রর ধরন আছে। বাংলাদেশে বর্তমানে চার ধরনের sanchayapatra আছে: পরিবার sanchayapatra, পেনশন sanchayapatra, তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক sanchayapatra এবং পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ sanchayapatra. তো এই ক্যাটাগরির আওতায় আপনি যে কোনো একটি ক্যাটাগরি বেছে নিতে পারেন। তো এখানে পরিবার sanchayapatra, সেটা হচ্ছে এই sanchayapatra শুধু নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য সংরক্ষিত। আঠারো বছর বা তার বেশি বয়সী বাংলাদেশি নারী, শারীরিক প্রতিবন্ধী নারী পুরুষ এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সীরা এটি কিনতে পারে। অর্থাৎ এই পারিবারিক sanchayapatra শুধুমাত্র নারীদের জন্য এবং শারীরিক প্রতিবন্ধী যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে নারী পুরুষ উভয়, এবং পঁয়ষট্টি বছরের উপরে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে নারী পুরুষ উভয়ই, এবং এই এই ক্যাটাগরি বাদে আঠারো আঠারো বছর বয়সী যে সকল নারী আছে তারা কিন্তু এই পরিবার সঞ্চয়পত্রটি কিনতে পারে। পেনশনার sanchayapatra, এটি কিনতে পারে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত কর্মচারী, সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত সরকারি কর্মচারী কর্মচারীজীবী, পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী বা সন্তান। এই এই ধরন ক্যাটাগরি যারা আছেন তারা এই পেনশনার sanchayapatra ক্রয় করতে পারবেন। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক ও পাঁচ বছর মেয়াদি sanchayapatra, এই দুটি sanchayapatra সবার জন্য উন্মুক্ত। আঠারো বছর বা তার বেশি বয়সী যে কোনো বাংলাদেশি একক বা যুগ্ম নামে একটি কিনতে পারে। তবে নাবালকের পক্ষে sanchayapatra কেনার কোনো বর্তমানে সুযোগ নেই। অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র আপনার কিন্তু থাকতে হবে। আপনি জাতীয় পরিচয়পত্র থাকতে থাকলে আপনি এই sanchayapatra কিন্তু কিনতে পারবেন।
তো এখানে কোন sanchayapatra আপনারা আসলে কিনবেন, এতগুলো sanchayapatra যে মেয়াদ আছে অর্থাৎ ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনার জন্য কোনটি পারফেক্ট হবে সেটা একটু বলার চেষ্টা করি। সরকারি উদ্যোগে পরিচালিত হওয়া sanchayapatra একটি নিরাপদ বিনিয়োগ মাধ্যম। এসা এটা আসলে আপনি কিন্তু একটা বিনিয়োগ করতেছেন, সরকারের কাছে কিন্তু বিনিয়োগ করতেছেন। এটি ঝুঁকিহীন এবং অন্যান্য বিনিয়োগের মাধ্যমের তুলনায় সুদের হার তুলনামূলক বেশি। প্রয়োজনে মেয়াদ শেষ হওয়ার আগে sanchayapatra ভাঙানো যায়, তো এটা একটা ভালো একটি দিক। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে সঞ্চয়পত্রের এই জিনিসগুলা আপনি কিন্তু মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু ভাঙিয়ে ফেলতে পারতেছেন। তো আরও বেশ কিছু প্রশ্নের উত্তর আছে sanchayapatra সংক্রান্ত, তো সেই জিনিসগুলো আলোকপাত করব। তো sanchayapatra কি, এটা আগেই বলা হয়েছে যে যা সেভিং সার্টিফিকেট বা সেভিং ইকুইপমেন্ট নামে পরিচিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিচালিত একটি বিনিয়োগ প্রকল্প। এটা সেভিং, আপনার যে প্রয়োজনীয় অর্থ, ভবিষ্যতের যে অর্থ, সেটা হচ্ছে সেভিংয়ের একটা মাধ্যম হচ্ছে sanchayapatra. এখানে মাসিক ত্রৈমাসিক মেয়াদে মুনাফা এবং মেয়াদান্তে আসল ফেরত প্রদান করা হয়। sanchayapatra দেশের জনগণের ক্ষুদ্র সঞ্চয় একত্রিত করে সরকারের ঘাটতি বাজেট অর্থায়নে সহায়তা করা হয়। পাশাপাশি এটি স্বল্প আয়ের জনগণের মাধ্যমেও সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি, নারীদের, বয়স্ক নাগরিকদের অবসরকালীন যে শারীরিক প্রতিবন্ধী, অনগ্রসর জনগোষ্ঠী সামাজিক নিরাপত্তার সহায়ক হিসেবে কাজ করে sanchayapatra. তো আগেই বলেছি বর্তমানে কয়েকটি sanchayapatra চালু আছে, সেটা পাঁচ বছর মেয়াদি, মেয়াদ পাঁচ বছর পরিবার sanchayapatra, এটাও মেয়াদ পাঁচ বছর, তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক, এটার মেয়াদ তিন বছর, ও পেনশনার sanchayapatra, এটার মেয়াদ পাঁচ বছর। অর্থাৎ পাঁচ বছর এবং তিন বছর মূলত হচ্ছে মেয়াদ, আপনি যেটাই বেছে নেন না কেন। তো sanchayapatra আসলে কোথায় কিনতে পাওয়া যায়? আপনি sanchayapatra চারটি প্রতিষ্ঠানে কিন্তু পাওয়া যাবে, সব জায়গায় কিন্তু sanchayapatra পাওয়া যাবে না। এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চারটি প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংকের সকল অফিস, বাংলাদেশ ব্যাংকের সকল অফিস, সদরঘাট ও ময়মনসিংহ অফিস ব্যতীত, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। বাংলাদেশ ব্যাংকের যতগুলো অফিস আছে সকল অফিস থেকেই আপনি sanchayapatra ক্রয় করতে পারবেন। শরিয়া ভিত্তিক ব্যাংক ব্যতীত অন্যান্য তফসিলি ব্যাংক, জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তর অধীনস্থ সকল সঞ্চয় ব্যুরো অফিস ও ডাকঘর সমূহ। তো এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জেলাতেই কিন্তু জাতীয় সঞ্চয় অধিদপ্তরের কিন্তু সঞ্চয় অফিস আছে এবং ডাকঘর থেকেও কিন্তু আপনি sanchayapatra কিনতে পারেন। শরিয়া ভিত্তিক ব্যাংক ব্যতীত, অর্থাৎ যেগুলো ইসলামী শরিয়া ভিত্তিক যেগুলো ব্যাংক আছে, এই ব্যাংক ব্যতীত সকল সরকারি এবং বেসরকারি ব্যাংক থেকেও আপনি sanchayapatra কিনতে পারবেন এবং বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা হতেই আপনি sanchayapatra কিনতে পারবেন।
তো সঞ্চয়পত্রের মুনাফা এবং আসল কিভাবে প্রদান করে, এটা বাংলাদেশ ব্যাংকের সকল অফিস, তফসিলি ব্যাংকের শাখা, জাতীয় সঞ্চয় ব্যুরো ও ডাকঘর বিক্রিত সঞ্চয়পত্রের আসল মেয়াদান্তে এবং মুনাফা স্বয়ংক্রিয়ভাবে ক্রেতার ব্যাংক হিসেবে জমা করা হয়। মেয়াদ পূর্তির পূর্বে ভাঙালেও প্রাপ্য আসল ও মুনাফা ক্রেতার ব্যাংক হিসাবে জমা হয়। sanchayapatra কখন ভাঙালে মুনাফা পাওয়া যাবে না, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক বছর আগে কোনো sanchayapatra নগদায়ন বা ভাঙালে এর মুনাফা প্রদান করা হয় না। অর্থাৎ পাঁচ বছরের জন্য আপনি ক্রয় করেছেন, তার আগে আপনার টাকাটা প্রয়োজন, আপনি যদি তখনই ভাঙিয়ে ফেলেন আসলে তখন কিন্তু কিছুই পাবেন না, শুধু মূল টাকাটাই পাবেন। তো এটা একটা ভালো দিক, আপনার যখন প্রয়োজন হবে আপনি তখনই কিন্তু সঞ্চয়পত্রটা ভেঙে ফেলতে পারবেন। তো সবাই কি sanchayapatra কিনতে পারবে না? আসলে সবাই sanchayapatra কিনতে পারবে না। এক্ষেত্রে আঠারো বছর বয়সী হতে হবে এবং বাংলাদেশের নারী আপনাকে অবশ্যই নাবালক হতে হবে। তো এই জিনিসটা আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনার কিন্তু থাকতে হবে, এটা আমি আগেও বলেছি। গ্রাহক মারা গেলে টাকা কে পাবে, এটা একটি বড় প্রশ্ন যে সঞ্চয়পত্রের গ্রাহক মারা গেলে মনোনীত ব্যক্তি বা নমিনি টাকা পাবেন। অবশ্যই যখন sanchayapatra ক্রয়ের যে সকল কাগজপত্র তৈরি করা হয় তখন কিন্তু নমিনি দেওয়া হয় এবং এটা খুবই একটি গুরুত্বপূর্ণ যে নমিনি কিন্তু দেওয়া হয়। সঞ্চয়পত্রে একজন বা একাধিক নমিনি মনোনয়নের সুযোগ রয়েছে, এটা একটি ভালো সুযোগ, যদিও এটি বাধ্যতামূলক নয়। তবে ভবিষ্যতের নগদায়নের ঝামেলা এড়াতে গ্রাহকরা সাধারণত নমিনি মনোনয়ন করে থাকেন। নাবালকও নমিনি হতে পারে। গ্রাহকের মৃত্যুর তিন মাসের মধ্যে আদালত থেকে উত্তরাধিকার সনদ নিয়ে sanchayapatra নগদায়ন করতে হয়। গ্রাহক এবং নমিনি উভয়ই মারা গেলে আইন অনুযায়ী উত্তরাধিকারীগণই সঞ্চয়পত্র ভাঙাতে পারেন। তো এটা একটি বেশ ভালো কথা, অর্থাৎ নমিনি কিন্তু যদি নাও করা থাকে সেক্ষেত্রে যে আইন অনুযায়ী যে উত্তরাধিকার আছেন, অর্থাৎ কোর্ট থেকে যে আপনি যে উত্তরাধিকার সেই ধরনের সার্টিফিকেট যদি আপনি সঞ্চয়পত্রের অফিসে দেখাইতে পারেন তাহলে সেই টাকাটা কিন্তু আপনি পেতে পারবেন। তো sanchayapatra পুনরায় চালু পদ্ধতি, এটা বর্তমানে এই সরকার অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু যে পুনঃবিনিয়োগের সিস্টেমটা কিন্তু চালু করে দিয়েছে। অর্থাৎ আপনার যে পাঁচ বছর মেয়াদি বা তিন বছর মেয়াদি যে sanchayapatra বিনিয়োগ করা ছিল সেটা নির্দিষ্ট মেয়াদ শেষে কিন্তু টাকাটা আপনাকে তুলে ফেলতে হতো, আর কিন্তু বিনিয়োগের কোনো সুযোগ ছিল না। বাট এখন কিন্তু ওই যেই ডেটে আপনি টাকাটা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন সেই ডেটে যদি আপনি যদি না চান যে টাকাটা তুলতে চাচ্ছেন না, আবার বিনিয়োগ হয়ে যাক, তো সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু আবার ওই একই সিস্টেমে কিন্তু বিনিয়োগটা হয়ে যাবে। এটা একটা নতুন একটা সিস্টেম করে চালু করেছে বর্তমান এই সরকার। তো এটা একটি ভালো দিক। এবং এখানে কিন্তু যে পেনশন sanchayapatra আগে ছিল তিন মাস অন্তর অন্তর মুনাফা পাওয়া যেত, সেটা এখন কিন্তু প্রতি মাসেই কিন্তু এখন মুনাফা পাওয়া যাচ্ছে। এবং পরিবার সঞ্চয়পত্রে যে এখানে সঞ্চয়পত্রের যে এই যে পাঁচ বছর সঞ্চয়পত্রের প্রতি মাসে যে নয়শো বারো টাকা করে দিত, যেটা এগারো পার্সেন্ট, সেটা কিন্তু তেরো পার্সেন্ট করার একটা প্রক্রিয়া কিন্তু চলতেছে। এই তেরো পার্সেন্ট করে দিলে কিন্তু এই নয়শো বারো টাকা হিসেবে কিন্তু আরও বেশি আসবে। এটা কিন্তু চলমান, হয়তো এই বছর সম্ভব না হলেও আগামী বছর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে এইটা কিন্তু চালু হতে যাচ্ছে। এবং তিন মাস অন্তর অন্তর যে sanchayapatra আছে, যেটা ত্রৈমাসিক তিন মাস পর পর টাকাটা মুনাফা পাওয়া যেত, সেটা কিন্তু এখন প্রতি মাসে কিন্তু এই মুনাফা পাওয়া যাবে। এবং প্রত্যেকটা সঞ্চয়পত্রের যে যে পার্সেন্টেজ সেটা কিন্তু বাড়বে এবং সামনে কিন্তু এটা বেড়ে যাবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কি কি কাগজপত্র আসলে প্রয়োজন হয়, সোনালী ব্যাংক লিমিটেড নিজ নামে পরিচালিত সঞ্চয় হিসাব ও চেক বই। আপনি সোনালী ব্যাংক থেকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই অ্যাকাউন্ট নাম্বার আর চেক বই দিতে হবে। এছাড়া আপনি যে সকল যে কোনো ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে, যে কোনো ব্যাংক, সেটা সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো একটি ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্টের কিন্তু চেক বইটা আপনার জমা দিতে হবে। এবং সঞ্চয়পত্রের ক্রেতা নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ক্রেতা নমিনির এক কপি করে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাঁচ লক্ষ টাকা ঊর্ধ্বে আয়কর রিটার্ন স্লিপ জমা দিতে হবে। অর্থাৎ পাঁচ লক্ষ টাকার উপরে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আয়কর দিতে হবে আপনাকে, ট্যাক্স সার্টিফিকেট দিতে হবে, আয়কর রিটার্নের কপি দিতে হবে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচ লক্ষ টাকার নিচে যদি আপনার বিনিয়োগ থাকে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা যদি আপনার বিনিয়োগ থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অর্থাৎ পাঁচ লক্ষ টাকার উপরে যদি ছয় লক্ষ টাকাও হয়, পাঁচ লক্ষ পঞ্চাশ টাকাও হয়, পঞ্চাশ হাজার টাকাও হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার আয়কর রিটার্ন কিন্তু জমা দিতে হবে এবং রিটার্নের কপি কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে আপনি sanchayapatra ক্রয় করতে পারবেন না। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এ বিষয়ে বিভিন্ন ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে পাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে মূলত আমি দেখানোর চেষ্টা করেছি যে sanchayapatra কী, sanchayapatra কারা কিনতে পারেন, বর্তমানে কয়টি sanchayapatra চালু আছে এবং কি কি ধরনের সুবিধা পেতে পারবেন sanchayapatra থেকে, এবং sanchayapatra একটি নিরাপদ বিনিয়োগ মাধ্যম বাংলাদেশ প্রেক্ষাপটে। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।